লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, কোন রঙে রঙিন হলো বাউল মন, মনরে কোন রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, কোন রঙে রঙিন হলো বাউল মন, মনরে কোন রঙে রঙিন হলো বাউল মন। জল সুন্দর শরৎকালে, ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো জৈবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো জৈবনে। ফাগুনের মাতাল হাওয়া, ফাগুনের মাতাল হাওয়ায় মাতাল হইয়াছে মন, কোন রঙে রঙিন হলো বাউল মন, মনরে কোন রঙে রঙিন হলো বাউল মন। চাঁদ ডুবেছে নদীর জলে, ভ্রমরা ফুলে ফুলে, আমার প্রাণবন্ধু কেন বোঝে না শৈল, আমার প্রাণবন্ধু কেন বোঝে না। রূপ যেন তার মাতাল হাওয়া, রূপ যেন তার মাতাল হাওয়া, চোখ যেন তার গহীন বন, কোন রঙে রঙিন হলো বাউল মন, মনরে কোন রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, কোন রঙে রঙিন হলো বাউল মন, মনরে কোন রঙে রঙিন হলো বাউল মন।